বন্ধুরা, আমার চ্যানেলে যত ভিউয়ার্স রয়েছেন বা সাবস্ক্রাইবার রয়েছেন বা চ্যানেল মেম্বার্সরা অথবা আমার স্টুডেন্টরা, একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আপনার সামনে প্রেজেন্ট করছি। আমারই নাম করে একটি ফেক হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন হয়েছে এবং আমারই নাম করে আমার প্রোফাইল পিকচার ইউজ করে আমার লোগো ইউজ করে একটি ফেসবুক পেজও ওপেন হয়েছে। তো আপনারা যদি আমাকে ফেসবুকে ফলো করতে চাইছেন, অবশ্যই সেখানে লাইভ মার্কেটে কিছু ইনফরমেশন আপনাদের প্রোভাইড করে থাকি, কিন্তু মাথায় রাখবেন আমার লার্ন ফর আর্নের তরফ থেকে আমি আজ অবধি কাউকে কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি এবং জীবনে কোনোদিনও আমার তরফ থেকে অন্ততপক্ষে জেনে বুঝে, মানে যেচে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে তার মানে বুঝতে পারবেন সেটা ফেক, আপনাকে কোনো একটা ফাঁদে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। কারণ আমার বেশ কিছু স্টুডেন্ট এবং আমার বেশ কিছু ফলোয়ার্সরা অলরেডি আমাকে ফোন করেও জানিয়েছে যে লার্ন ফর আর্নের তরফ থেকে তাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট গেছে এবং সেই ফ্রেন্ড রিকোয়েস্টের মাধ্যমে তাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করার জন্য অ্যাপ্রোচ করা হচ্ছে। মাথায় রাখবেন না তো আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি কাউকে জেনে বুঝে আমার তরফ থেকে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, এটা কখনোই সম্ভব নয়। আমি আমার অত সময় নেই যে আমি এক একজনকে বাছাই করে করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। জীবনে কোনোদিনও কারো কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট অন্ততপক্ষে আমার চ্যানেলের তরফ থেকে যাবে না, ফেসবুক অ্যাকাউন্টের তরফ থেকে। আর সেকেন্ড, আমার যে আমার নামে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটাও ওপেন করা হয়েছে, গ্রুপটাও দেখতে পাবেন ওখানে অ্যাভারেজ মোটামুটি কতগুলো মেম্বার্স রয়েছে, একশো দেড়শোর উপরে মেম্বার্স রয়েছে। তো গ্রুপটার নাম রয়েছে path sorry path to value two five four. Left সাইডে আপনারা ফেসবুক পেজটা দেখতে পাচ্ছেন যেখানে অ্যাভারেজ কুড়ি থেকে পঁচিশটা ফলোয়ার্স রয়েছে এবং রাইট সাইডে আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখতে পাচ্ছেন path of value two five four. তো এখানে কোনো জায়গাতেই জয়েন হবেন না, কারণ সেখানে হয়তো কোনো ধরনের সাইবার ক্রাইম করার জন্য আপনাদের যুক্ত করানোর চেষ্টা হতে পারে। যদি কোনো ধরনের ফাঁদে আপনারা ফেসে যান তার জন্য কিন্তু পুষ্পেন্দু দায়ী থাকবে না। যদি আমাকে ফেসবুকে ফলো করতে চাইছেন, আমার চ্যানেলের নিচে ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনের মাধ্যমে যে লিঙ্ক রয়েছে সেখান থেকেই আপনারা ফলো করবেন, কারণ আমার ডেসক্রিপশনে অন্য কেউ ঢুকে লিঙ্ক দিতে পারবে না, সেটা আমার অরিজিনাল অ্যাকাউন্ট যেখানে আটশো পঁচিশটার উপরে ফলোয়ার্স রয়েছে, অ্যাভারেজ আটশো পঁচিশটার আশেপাশে। আর আমার ফেসবুক তো বললাম, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শুধুমাত্র আমার স্টুডেন্টরাই স্থান পাবে। তো কাউকে যদি জেনে বুঝে গ্রুপে অ্যাড করানোর কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কোনো ফেক পার্সন আপনাদের কোনো একটা ফেক ফেক গ্রুপে অ্যাড করানোর চেষ্টা করা হচ্ছে। তো এটাই আমার তরফ থেকে ইনফরমেশন। যদি আমার চ্যানেলের নাম করে অথবা আমার নাম করে কেউ আপনাকে ফোন করছে, তাহলে বুঝতে পারবেন সেটা ফেক, সে অরিজিনাল পার্সন নয়। কারণ আমি কাউকে জেনে বুঝে ফোন করব না। হ্যাঁ, যদি পার্সোনাল ক্লাসের জন্য আপনারা আমাকে প্রথমে ফোন করেছেন, স্ক্রিনের উপর দেওয়া এই নাম্বারটা, এটাই আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারের বাইরে আর কোনো নাম্বার থেকে যদি আপনার কাছে ফোন যায়, লার্ন ফর আর্নের কথা বলা হয়, ভাববেন সে একটি ফেক পার্সন। এবং আমার চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, শুধু ডেসক্রিপশনের মাধ্যমেই learn for earn Facebook page follow করবেন।
আর ইনস্টাগ্রামের লিঙ্কও আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যেখানে অ্যাভারেজ বারোশোর মতো ফলোয়ার রয়েছে। ইনস্টাগ্রামে যদি এখনও সেরকম ফেক অ্যাকাউন্ট ওপেন হয়নি, হয়তো ভবিষ্যতে ফেক অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর যাদের যাদের কাছে অলরেডি ফেসবুক অ্যাকাউন্টের আমার তরফ থেকে, মানে LEARN FOR EARN তরফ থেকে, ফেক LEARN FOR EARN তরফ থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট গেছে, তাদের কাছে আমার রিকোয়েস্ট অবশ্যই সেই অ্যাকাউন্টটাকে ব্লক করতে আমাকে হেল্প করবেন। যদিও কালকে সকালবেলায় আমি সাইবার ক্রাইম ব্রাঞ্চে যাব, তাকে টেনে আমি হায়দ্রাবাদে আনবো এবং হায়দ্রাবাদে এনে তার চুলের নাটি আমি নাড়ানোর ব্যবস্থা করছি। কারণ আমার বাড়ির পাশেই যে ওসি রয়েছে তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো যেই যেই জেনে বুঝে বা অজান্তে এই জিনিসগুলো করছেন, কার সাথে কিরকম পাঙ্গা নিচ্ছেন হয়তো জানেন না, যে কারণে আমি সাজেস্ট করব কালকের মধ্যে যদি অ্যাকাউন্টটা বন্ধ না হয়ে যায় এবং ফেসবুক গ্রুপটাও যদি বন্ধ না হয়ে যায়, তাহলে আমি সাইবার ক্রাইমে আপনার এগেনস্টে স্টেপ নেব। এবং অলরেডি আমি আপনার নামও জেনে গেছি, আপনার নাম রাকেশ নাকি রাজেশ কিছু একটা দেখলাম। তো রাকেশ, অবশ্যই আপনি সাবধান হয়ে যান, পেজটাকেও বন্ধ করে দিন। আপনার যদি ক্ষমতা থাকে আপনি নিজের নামে পেজ ওপেন করুন এবং আপনার যে নলেজ রয়েছে বা ফেক নলেজ রয়েছে সেই মাধ্যমে যদি লোককে আপনি অ্যাপ্রোচ করতে পারেন, সেটা নিজের ট্যালেন্টকে দেখানোর চেষ্টা করুন। অন্যের নামে ফেক অ্যাকাউন্ট ওপেন করবেন না, এটার ফল কিন্তু অনেক খারাপ হতে পারে। আর আমার স্টুডেন্টরা অবশ্যই মাথায় রাখবেন, গ্রুপে শুধুমাত্র স্টুডেন্টদেরই যোগ করা হবে, আর কাউকে সেখানে যোগ করা হবে না। আমার তরফ থেকে অন্ততপক্ষে কারোর কাছে কোনো লিঙ্ক যাবে না, বা আমার তরফ থেকে কখনো কারোর কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে না। ভিডিওটিকে যথেষ্ট ভাইরাল করতে হেল্প করবেন, আমার নাম করে যাতে অন্য কেউ ফেক কিছু করতে করে যাতে পেরে উঠতে না পারে। এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।